নমস্কার বন্ধুরা, আমার এই ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো কাজলী মাছের চচ্চড়ি। রেসিপিটা আপনারা দেখতে থাকুন। আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল। তেল আমার গরম হয়ে গেছে, ফোড়নে দেব তিনটে শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কালো জিরে। এই কাজলি মাছের চচ্চড়িটা রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি সবজি মূলো, বেগুন, সিম, আলু আর ফুলকপি। এবার আমি এই সবজিটা দিয়ে দেবো। সবজিটা আমি একটু হালকা করে ভেজে নেব। সবজিগুলো সবজিগুলো একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। মাছটা আমি ভাজবো না, মাছটা আমি কাঁচাই রান্না করব। সবজিগুলো ভাজতে ভাজতে আমি মাছটা ততক্ষণ নুন হলুদ মাখিয়ে নেবো, ততক্ষণ সবজিটা ভাজা ভাজা হতে থাকে। মাছটা প্রথমে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছটা আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। ততক্ষণ মাছটা নুন হলুদ মাখিয়ে আমি রেখে দেবো পাঁচ মিনিটের মতো। এবার দিয়ে দেবো আমি এখানে টমেটো টমেটো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চিরা আর চার কোয়া মতো রসুন আমি কুচি করে রেখেছিলাম। এবার আমি এগুলো দিয়ে দেবো সবজির মধ্যে। পুরো জিনিসটা মাখা মাখা একদম কাঁচা অবস্থা সব মেখে টেখে করবো।
সবজিগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো মাছ, কাজলি মাছগুলো এবার দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো। এই লঙ্কায় আমি এই গুঁড়ো মাছের চচ্চড়িতে আমি কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করবো না, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো। যেহেতু শীতকাল, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা দিলেই স্বাদ বেড়ে যায়। মাছের এই পিঠটা ভাজা ভাজা হয়ে গেছে, অপর পিঠটা আমি উল্টে দেবো। যেহেতু মাছটা কাঁচা অবস্থায় রান্না করব, এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে আমি পনেরো কুড়ি মিনিট ভাপিয়ে নেব। ঢাকনি দিয়ে ঢেকে দেবো। পনেরো কুড়ি মিনিট পর আবার ফিরে আসবো। আমার পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। এবার ঢাকনিটা তুলে আমি দেখে নেব সবজিটা হয়ে গেছে কিনা। দেখুন বন্ধুরা, আমার মাছ চচ্চড়ি হয়ে গেছে। এরকম মাখা মাখাই আমি রাখবো। এবার নামানোর আগে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমি লবণ চেক করে নিয়েছি। এবার নামিয়ে আপনাদের দেখাচ্ছি গ্যাসের ওভেন বন্ধ করে। বন্ধুরা, আমার কাজলি মাছের চচ্চড়ি হয়ে গেছে। পুরো হাতে মেখে করেছি, কাঁচা অবস্থায় মেখে চোখে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন রেসিপিটা কীরকম লেগেছে। ভালো লাগলেও বলবেন, খারাপ হলেও বলবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের কাছে আমার এই চ্যানেলটি শেয়ার করে দেবেন। নমস্কার।